Well, Docker tips. এখন এই ভিডিওতে আমরা একটা জিনিস খেয়াল করতে চাই, সেটা হচ্ছে let's say সিনারিওটা যদি বলি যে আমার কাছে অনেকগুলো সার্ভিস আছে, তো এই সার্ভিসগুলোকে আমি চাইলে কোডিংয়ে যেমন আমরা যেটা করি ইনহেরিটেন্সের যে কনসেপ্ট রয়েছে, যে আমি চাইলে একটা কোড বেসকে এক্সটেন্ড করে অন্য একটার সাথে কানেক্ট করতে পারি, মানে একটা ক্লাসের সাথে আমি অন্য একটা ক্লাসকে যদি ইনহেরিট করতে চাই তাহলে আমরা এক্সটেন্ড ব্যবহার করি পিএইচপির মধ্যে, বা অন্য ক্ষেত্রে যেমন আরও কিছু ব্যবহার করা হয় আর কি। তো সিমিলার ইনহেরিটেন্স যদি করতে চাই, হ্যাঁ, ডকারের মধ্যে আমি মডুলারিটি নিয়ে আসতে যদি চাই, তাহলে আমি যেটা করতে পারি Docker Compose ফাইলকে এক্সটেন্ড করতে পারি আর কি, ঠিক আছে। তো ফর এক্সাম্পল আমার এখানে একটা সার্ভিস রয়েছে এনজিনএক্সের সার্ভিস, যেটা port number eight zero eight configure করা, ভলিউম মাউন্ট করা রয়েছে কনফিগারেশন ফাইলটা, এই এইটা হচ্ছে ডকারের ভিতরে যে এনজিনএক্স কনফিগারেশন আছে সেই কনফিগারেশনের সাথে এটাকে মাউন্ট করে দিবে আর কি, ঠিক আছে। সো এই হচ্ছে just Nginx configuration. What if আমি এইটাকে একটু এক্সটেন্ড করতে চাই, ধরেন আমি যদি এটাকে এখন এভাবে রান করি আপ অ্যান্ড, তাহলে ইউজুয়ালি কী হবে, আমার এই অ্যাপ্লিকেশনটাকে অ্যাপ্লিকেশনটা বিল্ড হবে, রান হবে, আর কিছুই না। আর কথাটা দিয়ে দিই, অ্যাপ্লিকেশনটা বিল্ড হচ্ছে, রান হচ্ছে, that's it, আর কিছুই না, ঠিক আছে। What if আমি এটাকে এক্সটেন্ড করতে চাই, সিমিলার লাইক প্রোগ্রামিং এক্সটেন্ড বা প্রোগ্রামিং ইনহেরিটেন্স, এখানে আমি চাচ্ছি কি আমি মডুলারিটিটাকে ইমপ্রুভ করতে যাচ্ছি, ঠিক আছে। ডকার ফাইলটাকে আমি মাল্টিপল ফাইলে কনভার্ট করে আমি একটা মডুলারিটি ক্রিয়েট করতে, যদি সি আমার এইরকম কোনো চিন্তা ভাবনা থাকে যেখানে আমার পুরো প্রজেক্ট স্ট্রাকচারটা খুবই কমপ্লেক্স, তো আমি এখানে কি করতে পারি, আমি এখানে আরেকটা ফাইল নিতে পারি docker dot base dot Y M L, ধরেন এই একটা নাম দিয়ে আমি আরেকটা ফাইল ক্রিয়েট করলাম। এই ফাইলের মধ্যে আমি যেটা করব, সার্ভিসেসের মধ্যে এসে এখানে বলে দিব Web নামক একটা সার্ভিস হবে, এখানে Web নামক একটা সার্ভিস হবে যেটা এনজিনএক্সের লেটেস্ট ইমেজ নিয়ে কাজ করবে এবং পোর্ট হবে এইট জিরো এইট। ফাইন। এখন মেইন যে ফাইলটা আছে এই মেইন ফাইলটাতে, ঠিক আছে, এখানে এসে আমি কি বলবো, আমি এখানে আমি এক্সটেন্ড করতে চাই, এক্সটেন্ড করতে চাই কি কি এক্সটেন্ড করতে চাই, আমি একটা ফাইলকে এক্সটেন্ড করতে চাই। ফাইল যদিও দিয়ে দিছে আমাকে অলরেডি সাজেস্ট করে দিছে, so file docker clone compose dot base dot Y M L, ঠিক আছে। অ্যান্ড then service হচ্ছে আমার সার্ভিসের নাম হচ্ছে ওয়েব সার্ভিস, ঠিক আছে। কারণ কি এখানে কিন্তু আমি Web সার্ভিসের এই যে এখানে Web আমি বলছি সার্ভিসটার ব্যাপারে, সেটাই বলে দিব। দেন ভলিউম বাদ বাকি যেটা আছে যেরকম আছে ওরকমই থাকবে। এখন আমি যদি এটাকে একটু বিল্ড করতে চাই, দেখেন সেম বিল্ড হয়ে গেছে। তো this is the thing যেটার মাধ্যমে আপনি চাইলে আপনার পুরো অ্যাপ্লিকেশনে যদি মাল্টিপল কনফিগারেশন থাকে, মাল্টিপল কি বলে মাল্টিপল ডকার কম্পোজ ফাইল যদি আপনি কানেক্ট করতে চান, আপনি এক্সটেন্ডের মাধ্যমে মডুলারিটিটাকে অ্যাপ্রোচ করতে পারেন, ঠিক আছে? যে আপনার এইটা যদি দরকার হয় ওই কম্পোজ ফাইল থেকে নাও, এটা যদি দরকার হয় অন্য কোনো কম্পোজ ফাইল দরকার অন্য একটা কম্পোজ ফাইল থেকে নাও আর কি। যেমন এইটার একটা এক্সাম্পল আমি যদি বলি, এই জিনিসটা আমরা ব্যবহার করার সময় যে let's say development এনভায়রনমেন্টে আমি এক ধরনের কনফিগারেশন চাই, আমি স্টেজিং এনভায়রনমেন্টে আরেক ধরনের কনফিগারেশন চাই, প্রোডাকশন এনভায়রনমেন্টে আমি আরেক ধরনের কনফিগারেশন চাই। তো এইসব কেসে তখন যেটা করতে হয় সেটা হচ্ছে এরকম মাল্টিপল ডকার কম্পোজ ফাইল আমরা ক্রিয়েট করি, ক্রিয়েট করে আমরা জাস্ট ওইটাকে পয়েন্ট করে দিই আর কি, ঠিক আছে? তাহলে একটা জায়গায় আমার মানে চেঞ্জ হইলেই আমার সব কিছু চেঞ্জ হয়ে যাচ্ছে আর কি, হ্যাঁ, ওই অনুযায়ী কনফিগারেশনগুলো আমরা ব্যবহার করতে পারি। সো thank you, আশা করি বুঝতে পেরেছেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে আরও কোনো টিপস নিয়ে।